Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়। পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
ডাকুয়া স্যার, আসসালামু আলাইকুম। আমার বাড়ি উত্তর 24 পরগনায়, থানা দত্তপুকুর। আমার নাম নাজমুল ইসলাম। আমার বাড়িতে ছোট্ট একটা ব্ল্যাক বেঙ্গলের খামার ছিল। আমি আপনার কাছে এই ভিডিওটা পাঠিয়েছিলাম। পাঠানোর পরে একে গোট পক্স হয়েছিল। আপনি মেডিসিন আপনার <clears throat> YouTube দেখে দেখে, ইউটিউব ভিডিও দেখে দেখে মেডিসিন পরামর্শ পেয়েছিলাম, সেইটা দিয়ে একে গোট পক্স হয়েছিল। হওয়ার পরে একে আমি ডাক্তারকে দেখাই। ডাক্তার দেখানোর পরে ডাক্তার ইঞ্জেকশন করে, কিন্তু কোনো কাজ হয়নি। তারপরে আমি ভেটেরিনারি ফার্মেসি থেকে আপনার গোটপক্সের ভিডিও দেওয়া ছিল ইউটিউবে, দেখে দেখে ভিডিও করে দেখে মেডিসিনগুলো ডাক্তারকে দেখিয়ে নিয়ে এসে আমি নিজে ইঞ্জেকশন করলাম। আপনার ভিডিও দেখেই শিখেছি কি গোটপক্স হয়েছিল। তা আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনাকে মেডিসিন পরামর্শ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনি মানুষকে হেভি সহযোগিতা করেন। আমি আপনার কাছে খুব কৃতজ্ঞ যে এটাই যে আপনার কাছে ট্রেনিং না নিয়েও আপনি মানুষকে পরামর্শ দেন, এটা খুব বড় আশা আপনার কাছে। আমি মেডিসিনগুলো দেখাচ্ছি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি আগামী দিনে আপনার জন্য দোয়া করি, আপনি আগামী দিনে আরও বহুত বড় হন, আপনি বিশাল বড় হন, আপনি বিশাল বড় মনের মানুষ, এটা আমি জানি। ছাগলটা মানে বাঁচার কোনো লাইন ছিল না, যা হওয়া হয়েছিল। এই দেখো এখনও দাগ ভর্তি, গায়ে পোকা পর্যন্ত হয়েছিল। বোটাক্স তেল দিয়ে আবার পোকাগুলো বার করেছিলাম, নিজে নিজে করেছি আপনার ইউটিউব ভিডিও দেখে। আপনি মানুষকে খুব সঠিক পরামর্শ দেন, সত্যি আপনি খুব অসাধারণ মানুষ একজন। আল্লাহ আপনাকে অনেক বড় করুক, আপনি মানুষকে বিশাল বিশাল সহযোগিতা করুক, মানুষ আপনাকে হেভি সাপোর্ট করুক বেশি। আমি মেডিসিনগুলো দেখাচ্ছি। এই যে একটা মেডিসিন দিয়েছিল, এই একটা মেডিসিন দিয়েছিল, এই একটা মেডিসিন দিয়েছিল, আর এই একটা মেডিসিন দিয়েছিল।